তোমাকে খুব দ্রুত সেন্টারে আসতে হবে। এই কার্ডটি নিয়ে ও এই কার্ডটি দেখে একটি ব্যাকডেটে আমরা কার্ড বানিয়ে দেব। গর্ভবতী মহিলার দাবি, যেই সেন্টার থেকে প্রথম থেকে আমি কোনো পরিষেবা পেলাম না, সেই সেন্টারে এখন কেন ব্যাকডেটে কার্ড করাতে চাইছে? এদিকে সেই এলাকার দায়িত্বে থাকা আশা দিদি অনিতা রায়কে আমাদের প্রতিনিধি এই বিষয়ে জানার জন্য ফোন করলে তিনি আমাদের প্রতিনিধির সঙ্গে দুর্ব্যবহার করেন ও এই বিষয়ে কিছু বলতে নারাজ। কিন্তু এখানে একটাই প্রশ্ন থেকে যায়, আশা দিদির ব্যবহার ফোনেই যদি এত খারাপ, তাহলে মানুষের সাথে কি ব্যবহার করে এবং কিভাবে পরিষেবা দেন? অন্যদিকে সেন্টারের দায়িত্বে থাকা এএনএম কিছু কথা অস্বীকার করলেও আশা দিদি সাব সেন্টারে এই গর্ভবতী মায়ের ব্যাপারে কোনো খবর দেননি। এই বিষয়টি স্বীকার করেছেন এবং জানিয়েছেন এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবে। বুধবার বিকেল 5টা নাগাদ বিএমওএইচ কে জিজ্ঞেস করলে বিএমওএইচ সীতেশ বর জানিয়েছেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। গর্ভবতী মা এই বিষয়ে কি বলেন শুনে নেব।
আপনি যে এই এলাকার সাব সেন্টার এবং আশা দিদির বিরুদ্ধে অভিযোগ করেছেন একটা, এ বিষয়ে একটু খুলে বলবেন?
আমি একজন গর্ভবতী মা। আমি অভিযোগ করেছিলাম, আমি যখন 3 মাস গর্ভবতী, আমার হাজব্যান্ড খবর দিয়েছিলেন এখানকার আশা দিদিকে, তো তিনি আসেননি। এমনকি কোনো রকম পরিষেবাও আমি এখান থেকে পাইনি। অনেক দিন অপেক্ষাও করেছিলাম। তো যেহেতু এখানকার আশা দিদি আসেননি, সেহেতু আমি আমার বাবার বাড়িতে যাই। আমার বাবার বাড়ির এলাকার যে আশা দিদি আছে, তো সেখানেই, সেই আশা দিদির কাছেই আমি কার্ড করি আমার বাচ্চার জন্য। এমনকি প্রত্যেকটা ইঞ্জেকশন, সব রকম পরিষেবা আমি সেখানে গিয়ে গিয়েই নিই। আর আমি অভিযোগটা এই জন্য করেছিলাম, এই গত 13ই ফেব্রুয়ারি আমার বাড়িতে দুজন মহিলা আসেন। তা আমি জিজ্ঞেস করলে ওনারা বলেন যে আমরা এখানকার সেন্টারের ফার্স্ট এএনএম, সেকেন্ড এএনএম। তো এসে আমাকে বলে যে কার্ড দেখাতে। তো আমি কার্ডটি দেখাই, আমি যেহেতু কার্ড করেছি। তারপর ওনারা এক প্রকার আমাকে হুমকি, এমনকি ভয় দেখায়। যেই কার্ডটা আমি করেছি আমার বাবার বাড়ি থেকে, সেই কার্ডটা দেখে ওনারা বলেন যে এই কার্ডটিকে বাতিল করতে হবে, এই কার্ডটি থেকে কোনো রকম সুযোগ সুবিধা তুমি পাবে না, এমনকি আমার বাচ্চার বার্থ সার্টিফিকেটও হবে না, আমি কোনো রকম হসপিটাল, নার্সিংহোমের সুযোগ সুবিধা পাবো না।
আর হুমকি কি দেখানো হয়?
হুমকি এটাই দেখিয়েছিলেন ওনারা যে এই কার্ড, দ্রুত তুমি সেন্টারে আসো, এই কার্ডটি দেখে আমরা ব্যাকডেটে একটি কার্ড করে দেব তোমাকে, এই কার্ড চলবে না, এই কার্ড থেকে তুমি কোনো রকম সুযোগ সুবিধা পাবে না, এমনকি তোমার বাচ্চার বার্থ সার্টিফিকেটও হবে না।
এরপর আপনি কি জানলেন যে এটা মিথ্যে ভয় দেখানো হয়েছে?
হ্যাঁ, আমাকে মিথ্যে ভয় দেখানো হয়েছে, কারণ আমি যেখান থেকে কার্ডটি করেছি, যেই আশা দিদির কাছ থেকে, তো আমি সেখানে ফোন করি, তো তিনি বলেন যে এরকম কিচ্ছু না, তোকে ভয় দেখিয়েছে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
আমি উপর মহলের কাছে এটাই চাই যে হচ্ছে ব্যাপারটা যেন ওনারা ভালো করে খতিয়ে দেখে আর যথাযথ ব্যবস্থা নেয়। আর হ্যাঁ, আমি তবুও আমি হচ্ছে এই ইয়েটা করতাম না, অবজেকশনটা করতাম না, কারণ হচ্ছে আসেননি, আশা দিদি আসেননি, ঠিক আছে, আমার যেটা প্রয়োজন ছিল আমার সেটা হয়ে গেছে, কিন্তু ওনারা, আমার এখন 8 মাস চলছে, ওনারা এখন এসে আমি যেই কার্ডটি করেছি সেই কার্ডটা ওনারা ব্যাকডেটে করতে চাইছেন। আর হ্যাঁ, আমি যথাযথ শাস্তি চাই। আর আমার মতো আরও 10টা গর্ভবতী মা যেন আমার মতো হয়রানি না হয়, তারা যেন সঠিকভাবে সঠিক সময়ে সুন্দরভাবে পরিষেবাগুলো পায়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Purabi Roy, block Maynaguri, district Jalpaiguri, post Jorpakdi.
না, আপনাদের আশা দিদি খবর দেয়নি?
না, আশা দিদি আমাদের কোনো খবর দেয়নি।
আশা দিদিকে বলা হয়েছিল, ওনার স্বামী বলছিল যে যাইতে, খোঁজ নিতে, কিন্তু এরপরে যায়নি। এ বিষয়ে কি বলবেন?
না, আমাদের কাছে কোনো খবর আসেনি। আমরা
হ্যালো
হ্যালো হ্যালো,
হ্যাঁ, বলছিলাম আপনি কি অনিতা রায় বলছেন?
কে আপনি? কে আপনি?
আমি রিপোর্টার বলছি ময়নাগুড়ি থেকে।
হ্যাঁ, আমি রিপোর্টার। আপনি এখানে আমার সঙ্গে আমার তো আপনার কি?